কাজের দাবি পরপর দুদিন ব্যাংক ধর্মঘটের ডাক পরিষেবা শিখে ওঠার আশঙ্কা ব্যাংকে খালি পদে নিয়োগ সপ্তাহে পাঁচ দিন কাজ সহ একাধিক দাবিতে চব্বিশ ও পঁচিশে মার্চ দেশ জুড়ে দুদিনে ধর্মঘট ডাকলেন ব্যাংকের কর্মী অফিসারেরা ধর্মঘটের আগের দুদিন মাসের চতুর্থ শনিবার এবং রবিবার হওয়ায় আদতে ব্যাংকে কাজ হবে না টানা চার 14 ফেব্রুয়ারি থেকে নানা স্থানে বিক্ষোভ সমাবেশ করবেন কর্মী অফিসারেরা ব্যাংক অফিসারদের দুই সংগঠন আইবকের রাজ্য সম্পাদক শুভ্রwidetilde চট্টোপাধ্যায় এবং এআইএনবিওএফ এর সাধারণ সম্পাদক সঞ্জয় দাশিত্ত পাঁচ দিনের সপ্তাহের জন্য ব্যাংক কর্তৃপক্ষের সংগঠন এর সঙ্গে ইউনিয়নগুলোর চুক্তি হয়েছিল কিন্তু তা কেন্দ্রের গริมষি তা এখনো কার্যকর হয়নি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পর্ষদে অফিসার ও কর্মীদের প্রতিনিধি নিয়োগও বহুদিন বন্ধ দ্রুত করার দাবি জানানো হয়েছে